As-salamu alaykum প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ডিম ভুনা কিংবা ডিমের দোপেয়াজা রেসিপিটা শেয়ার করব। এটা এমন একটি খাবার আর এমন একটি রেসিপি হবে যেটা দিয়ে আপনার অন্য কোনো তরকারি নেওয়ার প্রয়োজনই হবে না, এটা দিয়ে আপনি ভাত খেয়ে উঠতে পারবেন। তো আমি এখানে 6টা ডিম নিয়েছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো লবণ দিয়ে এটা একটু ভালো করে মিক্স করে নেব। আর ডিমটা আমি 8 থেকে 10 মিনিটের মতো আর কি সিদ্ধ করে নিয়েছি। তারপর এখন একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে আমি প্রায় 5 থেকে 6 টেবিল চামচ তেল দিয়ে ডিমটা হালকা করে একটু ভেজে নেব। অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমটা একটু রাবারের মতো হয়ে যাবে। তো হালকা একটু মানে 3 থেকে 4 মিনিটের মতন ডিমটা আমি অনবরত নেড়ে একটুখানি ভেজে তারপর উঠিয়ে নেব। তো আমারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আমি ভেজে নিয়েছি। এখন আরেকটি কড়াইয়ের ভিতরে আমি যে পেঁয়াজের তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি। তারপর এর ভিতরে আমি দুটো তেজপাতা হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর এর ভিতরে আমার হাতে 2 মুঠ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি। যেহেতু শুধু পেঁয়াজ দিয়েই আজকে ভাতটা খাবো, তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিলে আর কি ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী, টেস্ট অনুযায়ী লবণটা বাড়িয়ে কমিয়ে দিয়ে পরে চেক করে নিতে পারেন। পেঁয়াজটা তেলের ভিতরে ভাজবো, তবে আমার তেলটা এখানে কম হয়েছে, তাই আরও আমি 3 থেকে 4 টেবিল চামচ তেল এখানে অ্যাড করে দিলাম। আর পেঁয়াজটা আমি গোল্ডেন করে ভেজে নেব। আর ইতিমধ্যে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। তবে আপনারা চাইলে আরও বেশি কিংবা আরও কম ইচ্ছে করলে দিতে পারেন। তারপরে এর ভিতরে দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া হাফ টেবিল চামচ করে এখানে দিয়েছি। আর আদা বাটা দিয়েছি 1 চামচ আর রসুন বাটা দিয়েছি 1 চামচ। এখানে চাইলে টমেটোটা কুচি করেও কেটে দেওয়া যায়, সেক্ষেত্রে একটা টমেটো দিলে হবে। তো আমার এখানে টমেটো বাটাটা ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করি, তো সেখান থেকে আমি 2 টেবিল চামচের মতো টমেটো বাটাটা দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে এটা মিক্স করে নেব। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ডিম রান্নাতে মশলাটা কষানো। মশলাটা যত বেশি কষিয়ে রান্না করা যাবে তত বেশি টেস্টি হবে। যেহেতু এটা দো পেঁয়াজা ডিমের, তো এখানে আমি পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে 2 বাটি দিয়ে দিয়েছি, মানে 3 চামচ করে 6 চামচ পেঁয়াজ বাটা এখানে দিয়ে খুব ভালো করে এখন আমি এটা কষিয়ে নেব। এখনই কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, শুধুমাত্র মশলার পানিটা দিয়েই আমি এই মশলাটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা তুলে বারবার করে নেড়ে চেড়ে, আর এখানে মিডিয়াম টু লো হিটে আমি মশলাটা কষাবো। প্রায় 10 থেকে 15 মিনিটের মতন আমি এই মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন একদম পানি শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে আমি 1 মগ পানি এখানে দিয়েছি। তারপর এই পানিটাও আমি এই মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে আবার ঢাকনা তুলে বারবার করে নেড়ে চেড়ে। এক পর্যায়ে দেখা যাবে উপর থেকে তেলটা খুব সুন্দর করে উঠে এসেছে। আর মশলাটা দেখলেই আর কি আপনার মন ভরে যাবে যে না আমার এটা পারফেক্ট রান্না হয়েছে কিনা। এই পর্যায়ে আপনি যতবার নাড়াচাড়া দিবেন না কেন দেখবেন যে কয়েক সেকেন্ডের ভিতরে আবার তেলটা সাইডে চলে আসবে।
তার মানে বুঝতে হবে যে আপনার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাসায় এভাবে একদিন ট্রাই করে দেখবেন, মানে সত্যি কথা বলতে আমার বাসায় এভাবে রান্না করলে অন্য কোনো তরকারি কেউ নেয়ই না, শুধু এটা দিয়ে ভাত খেয়ে ওঠে। তো এ পর্যায়ে আমি গরম পানি 2 মগ অ্যাড করেছি, তবে আপনারা যদি ঠান্ডা পানি করতে চান সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটা মশলাটা রান্না করে নেব এমনভাবে যাতে বলক চলে আসে। তো আমার এটা কিন্তু বলক চলে আসছে। এখন আরেকটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি যে ভেজে রেখেছিলাম ডিমগুলো সেটা এখন এটার উপরে ছেড়ে দেব। ডিমটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে প্রায় আরও 10 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। তবে ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী, মানে আপনারা যদি একটু বেশি খেতে চান তাহলে একটু কম সময় রান্না করলে হবে, আবার যদি একেবারেই খেতে না চান সেক্ষেত্রে আরেকটু চুলার আঁচটা কমিয়ে একদম মাখা মাখা করে নিলেও হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি হালকা একটু জিরার গুঁড়া আর অল্প একটু গরম মশলা পাউডার উপরে থেকে ছড়িয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে।